সন্ধ্যায় আমরা ঢাকা স্টেডিয়ামে পৌঁছাই। স্টেডিয়ামের পথে পথে রাস্তাঘাট ছিল জনশূন্য। যদিও পাকিস্তান আর্মি আত্মসমর্পণ করেছিল, তথাপি লোকজনের মধ্যে ভয়ভীতি ও আতঙ্ক এবং সন্দেহ ছিল। তাই রাস্তাঘাটে লোকজনের চলাচল ছিল না। ঢাকা স্টেডিয়ামে পৌঁছানোর পূর্বে সন্ধ্যায় জানতে পারি ঢাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের আশেপাশে পাকিস্তান আর্মি উৎসুক জনসাধারণের উপর গুলি চালিয়েছে, ফলে কিছু লোক হতাহত হয়েছে। আমি ঠিক করলাম আমরা ঢাকা স্টেডিয়ামেই অবস্থান নেব, কারণ ঢাকা স্টেডিয়াম সুরক্ষিত, আচ্ছাদিত এবং ৮০০ লোকের থাকাসহ অন্যান্য আনুষঙ্গিক সুবিধাদি এখানে বিদ্যমান। তদুপরি ক্ষুধা এবং দীর্ঘ পথ চলার কারণে সবাই পরিশ্রান্ত ছিল। তাই ঢাকা স্টেডিয়ামে আমাদের অস্থায়ী ক্যাম্প স্থাপন করি। ৩০শে নভেম্বরের পর থেকে যুদ্ধ পরিস্থিতি ও সুষ্ঠুভাবে রসদপত্র পরিবহনের অভাবে আমাদের ভালোভাবে খাওয়া দাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। তাছাড়া পায়ে হেঁটে ভারী অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ নিয়ে আমাদের চলতে হয়েছে। তাই একই সঙ্গে পর্যাপ্ত রসদ নিয়ে পথ চলাও সম্ভব ছিল না। ১৬ ডিসেম্বর রাতেই লেফটেন্যান্ট সাইদ এবং কয়েকজন সৈনিক সহ আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালে যাই। তখন হোটেলটি ছিল নিরপেক্ষ এলাকা। সেখানে রেডক্রসের পতাকা উড্ডীয়মান ছিল। সেখানে গিয়ে দেখলাম পরিস্থিতি থমথমে, শান্ত ও নীরব। হোটেলে গিয়ে বেশ উপস্থিত কর্মকর্তা এবং কর্মচারীদের সঙ্গে আলাপ করলাম। তাদেরকে বেশ ভীত সন্ত্রস্ত দেখাচ্ছিল। আমাদের সঙ্গে স্বয়ংক্রিয় অস্ত্রশস্ত্র দেখে হয়তো তারা ভয় পেয়ে গিয়েছিল। নিরপেক্ষ এলাকা হওয়ায় আমাদের সেখানে অস্ত্র নিয়ে ঢোকা উচিত হয়নি। ব্যাপারটা বুঝতে পেরে আমি বেশ লজ্জিত হয়ে পড়ি। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের রাস্তায় তখনও রক্তের দাগ ছিল, কিন্তু প্রকৃতপক্ষে সেখানে কি হয়েছিল তা সঠিকভাবে কেউ বলতে পারেনি। ধারণা করা হচ্ছে বিজয়ের পর উৎসুক জনতা হোটেলের সামনে ভিড় জমায়। পলায়নরত পাকিস্তানিরা তখন ভীত সন্ত্রস্ত হয়ে গুলি ছোড়ে। আমরা গিয়ে সেখানে কাউকেই পাইনি। পরে আমরা হোটেলেই ফিরে আসি। পরদিন অর্থাৎ ১৭ ডিসেম্বর অতি প্রত্যুষে ঢাকা স্টেডিয়ামে তৎকালীন বিখ্যাত শাড়ির দোকান পাবনা স্টোরের মালিক আমাদের জন্য খাবার নিয়ে আসেন। প্রায় ৮০০ সেনা কর্মকর্তা ও সৈনিকের জন্য খাবার তৈরি করতে প্রায় সারা রাত লেগে যায়। অবশ্য বাকি যে ৩ দিনের মতো আমরা সেখানে ছিলাম, সে সময় জনসাধারণ এবং ঢাকার তৎকালীন জেলা প্রশাসক আমাদের ফরিদের সহযোগিতায় খাবারের বন্দোবস্ত করত। ফরিদ পরে সচিব এবং রাষ্ট্রদূত হয়েছিল। সকালে স্টেডিয়াম থেকে দেখতে পাই শহরে প্রচুর লোক সমাগম। তাদের অনেকেই অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং গাড়ি করে ও পায়ে হেঁটে শহরময় ঘুরে বেড়াচ্ছে। এদের দেখে মনে হয়নি গত ৯ মাসে কখনো তারা বৃষ্টিতে ভিজেছে বা রোদে ঘেমেছে। তাদের বেশভূষা, চালচলন ও আচার আচরণে যুদ্ধের কোনো ছাপ ছিল না।